So hey guys, welcome back to my YouTube channel. তো আজকে টাইটেল আর টেলার থাম্বনেল দেখে সবই নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে কোন টপিকের ভিডিও হতে চলেছে। তো ফাইনালি আজকে আমরা নতুন একটা খেলা খেলবো, ঠিক আছে? তো খেলাটা হচ্ছে কি, এই যে বোতলটা দেখতে পাচ্ছ, বোতলের মুখটা যার দিকে হবে তাকে ধরে ময়দাতে চুবি দেওয়া যাবে। তো চলো, আমাদের এই দেখো এই তিনজন আর আমি একজন, চারজন মিলে খেলাটা আজকে স্টার্ট করছি। তো পুরোটা দেখতে থাকো আর কমেন্টে জানাও কেমন লাগলো, ঠিক আছে? তো চলো খেলাটা শুরু করি। তো ফাইনালি আমরা এবার খেলাটা স্টার্ট করছি। প্রথমে নন্দিনীকে দিয়ে স্টার্ট করছি। এক রাউন্ড ঘুরবে, যে হারবে উঠে গিয়ে ব্যাস। চল। দাঁড়া, আমি ওখানে যাই। নিচে রাখ। হ্যাঁ,
এবার আমি।
কি আমি সব দেখি
হ্যাঁ, তুমি না, অপু।
আমাকে দিও না।
এখানে দাঁড়া।
না, যেদিকে চলে যায়।
চুবি দে, চুবি দে, দেরি করিস না।
আমি জিত গয়া। এবার তুমি।
এবার কে? নন্দিনী।
আমার এখনো হয়নি।
হ্যালো, তিনবার।
তিনবার।
আহা,
হাঁটো। এবার তুমি।
নিচে নিচে লাই।
এবার আমি।
रुको जरा, सबर करो।
লেগেছে দেখ বোতলটা। দাঁড়াই,
शाबाश बेटा।
আমি একটু ভালো করে সামনে দিই। এরপর কে?
তুমি
আমি একবার ঘুরে দিই।
এরকম করে হবে না।
চুপি দিই ভালো করে দেখি। ওয়াহ, আমি কার জায়গায় দাঁড়াবো?
নন্নি,
এ তো রাশি পর।
নন্নি।
बड़ा हरामी हो बेटा।
আমি এখনো হয়নি।
সাবাস,
আমি জিততেছি, আমাকে কিছু দিতে হবে।
দে চুবি দে। ও সত্যি সেরা লাগছে।
মানে মানাইছি না পাড়ায়।
রাশি চলে যাও, রাশি
নো দিস.
এখানে যাবে, এখানে যাবে। সাবাস, যা। এবার আমি
পড়েই তো গেল।
কে খাবি?
রাস্তা
দাঁড়া, ঠিক জায়গায় দাঁড়া, এখানে দাঁড়া তুই, এখানে দাঁড়া, বাস।
রাশি।
রাশিকে আমরা ভালো করে বুঝিয়ে দিই।
এবার কে ঘুরাবে? আমি তো পেচ্ছি না ঘুরাইতে।
কে ঘোরালো? আমি ঘোরালাম, এবার রাশি ঘোরাবে, তারপর
ঠিক আছে,
আমি যাবোই।
আমি
হে প্রভু, হে হরি রাম।
প্রেমানন্দ, আমি তোমাকে দেবো, আমি তো দেবোই।
এ না, যে ঘোরাবে সে দেবে, ভালো লাগে। দাদা দাদা ভালো করে।
দিদি তাহলে
এ ময়দান করছিলে।
হ্যাঁ, যে ঘুরাবে সেই দিবে। আমাকে কি লাগছে? ও
গাইস কমেন্ট করো কেমন লাগছে আমাকে।
বিড়ালের মতো লাগছে। বুড়ি বুড়ি লাগে। আমাকে কি লাগছে?
Thank you.
বৃষ্টি তুই না, যে সেই করবে।
আহা, ট্রু লাভ।
দাঁড়াও,
বাহ, ক্যামেরা দিকে এবার।
মাথা চুল করে দিল নন্দিনী।
আহা, হাইং হাইং। এই রাশি রেডি। চলো রাশি একটু স্পেশাল হয়ে দিস আপনি। গুলু মুলু ওই যে কপালে লেল চ। ও সত্যি সেরা।
এবার রাশি কর ঘোরা।
এই রাশি বাস।
তুমি হবে ওই তো
আমি তোমাকে দেবো
এইগুলো অন্যায়, কিন্তু আমার দিকে যায়নি। বল নন্দিনী গেছে।
না, যেই যেই
না। গেই গেল কালু কালু।
No, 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 no.
<laughs> ভালো তো কেমন লাগছে সব গাইস, কমেন্ট করো সব।
কর কর কর।
সবাইকে পুরো বুড়ি বুড়ি।
কবুতর যা
নো নো নো, আমাকে না, আমাকে দিবে আমি জানি।
দাও
ইউ ও নিজেই গাইবে।
বেশি করে।
দিতে হবে,
ও মা,
এবার আসছি কার আসছি।
দেখি।
দাঁড়াও বা।
This is বৃষ্টি, ভালো করে দে, যেন খাই দে।
আমি সব
আমার নিজের বোনে নিজেই আমাকে ই করে দিল।
যা একবার করে ট্যাটাস দেখে আই, এদিকে হেসি
দেখো আমি আমার দিদিকে মাখিয়ে দিয়েছি।
দে, চুপি দে, চুপি দে।
হবে না, মাথায় দিছে আমার।
বাহ সাবাস। এবার কি আমি
এ আমি ঘুরালাম যে
আমি জানি না হয়তো।
তুমি
এক্ষুনি বসলাম আমি।
কে দিয়েছে জানো? আমি লাই চুলে লাগা চুলে। আর না, আমার চোখে ময়দা ঢুকিয়ে দিল।
কি খেলা লাগাইলি রে তোরা?
আমার দাঁতটা হয়ে যাবে।
আমি বুড়ি বুড়ো বুড়ো।
তুমি চলো।
আমি জানি
মাইকের অবস্থা কি হবে?
আর কটা ময়দা দিলে ভালো হতো তো, শেষ হয়ে গেছে ময়দা।
দাও দাও। না না,
গুলুমুলু গুলুমুলু
এবার আমি চালবো।
গাইস আমার কি অবস্থা?
এবার আমি চালবো।
সেরা এসে সেরা।
চাললাম। রানী মাসি।
আবার
এ হয় না, এটা কেউ নাই, কেউ নাই।
বেশ আগে ঘোরা আমি দেখিনি তো। নন্দিনী, বাহ, গালগুলো ফাঁকা, এই গালগুলো ফাঁকা আছে তো,
গুলু মুলু। হবে না, ও মুখ উঠে লেছে।
এগুলো অন্যায়।
গুলো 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 গুলো।
যাও যাও গুলো মুলো যাও, ভালো করে দিয়েছো গালগুলা দুই সাইডে ভালো করে দেও।
কে
বাবা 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 বাবা,
এবার তুমি চাল না, ননি মাসি, ননি মাসি
এ চালবি
ই চোখে জ্বলছি।
জ্বলছি।
এই আসছে,
ইউ
আর কতবার মারবি রে আমাকে?
तुम पास आड़ा কুচ কুচ।
এই আরে যেগুলো কাটা কাটা বিড়াল
দেখো বড় ভূত হয়ে গেছে।
দেখো, পুরো একটা আসল বিড়াল। এটা হচ্ছে বুড়ি, এ হচ্ছে জানি না, আমু জানি না কি।
দিবি না? না পালিয়ে যাচ্ছি।
ওয়াও, সাদা শাড়ি।
কেন যার যেদিকে সেদিকে থাকবে না,
সবাইকে দেখে নেবো।
তোমার যেদিকে বসতে হবে সেদিকে।
এ নাক জাম হয়ে গেছে।
হ্যাঁ, নো ওয়ে।
নিউ
আমি নিজে লুবো না, তোরা লে এবার চাল।
না লাও,
এলে চা চা।
হ্যাঁ না, লুপচাপ লুপচাপ,
না লাও, নিজে নিজে নিতে হবে,
এগুলো অন্যায়।
অন্যায়ের প্রতিবাদ।
কিন্তু যার যেদিকে সেদিকে থাকতে হবে।
বেশ লে
এবার কে তুই না, তুমি ওইদিকে ছিলাম মানে এই হবে
ওই না, আমি
রাশি।
নিজেই।
যা
হোলি খেলাচ্ছে নাকি পাউডার দিয়ে?
কে
লে
তুমি চলো। এই ননি মাসি,
অপু অপু
জয় গোপাল।
अब हमारी बारी ये लो।
দেখো বৃষ্টিকে, দেখো সবাই।
शाबाश
আবার কোন ধরনের খেলা?
ले।
রাশি।
पुसी कैट।
নাককে নিঃশ্বাস পড়ে না গাইস, একই খেলা খেলতে লাগলাম।
বাস। আরে ছি ছি ছি, চান করা করাবি নাকি রে? ও করিস না।
আমার তো কে এবার
হ্যালো গাইস, আমার মাসি আমাকে কি করেছে দেখো।
বেশ, এটা এই রাউন্ডটা হলো লাস্ট রাউন্ড, ঠিক আছে? একবার করে চাইতে পারবি, একটা করে স্ট্যাটাস দেখে চলে আসবি সামনে।
এবার আমি এবার সরে যাও সবাই। পার্টিগণ পার্টিগণ আসো
পাটিগণ চলে যাও,
ইউ
আসো।
ফেসটা ওখানে দেখিয়ে আবার হ্যালো গাইজ করে তুই নিজের জায়গায় বসে পড়বি।
প্রতিবাদ প্রতিবাদ প্রতিবাদ। এ মুখ তুলছে। প্রতিবাদ প্রতিবাদ প্রতিবাদ।
মেরে দিস না।
যা আবার দেখে আয়, দেখি মুখটা কেমন লাগছে তো।
এবার আমি। হ্যালো গাইস,
এরপর কে?
বিশেষ এসেছে কিন্তু ব্ল্যাক ডান।
You biscuit দাঁত খেয়ে।
আমি নিজে নিজে একটু বেশি করে নিই।
বাহ বাহ।
কি শান্তি।
এরপর কে?
তুমি দেখতে পাচ্ছ না? ছুরি দাঁড়াবে না আমার চাকু। Oh my God.
কাম ইয়ার।
No no no.
এ তুই মাথা ঘুরেছিস না ঠিক করে, আমি ঠিক করে লিছি দেখ তো।
নাকে ঢুকে যায়নি তো?
আমাকে কি
ওকে দিস না কেন?
আবার একটা ছবি তুলবো বেশ থাম্বনেলের জন্য।
হয়ে গেছে।
Thank you.
তো guys শেষ।
So guys, আজকের জন্য ভিডিওটা এতটুকুই ছিল।
কেমন লাগছে কমেন্ট করে জানিও। জানি তো বুড়ো বুড়ি ভূত ভূত আর সব লাগে।
অন্য অন্য লাগছে সব।